অনলাইনে জিনিস কেনা যতটাই সহজ, কিন্তু রিটার্ন করলে না পয়সা কোনো টাইম আসে, কোনো টাইম আসে না। সেই স্ক্যামটা আমি কিন্তু অনেক দিন আগে শুনেছি এর ওর মুখ থেকে, কিন্তু আজকে কিন্তু আমার সাথেই ঘটে গেছে। তো পরে তোমাদের এটা বলছি। তো আজকে সারাদিন কাজকর্ম কিছু নেই আমার সেরকম। Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো আমার ব্লগ কেমন লাগছে জানিও তোমরা। তো যাই হোক, আজকে সারাদিন আমার সেরকম কিছু কাজ নেই বলতে কি, আজকে হোম ডেলিভারির ভাত খাবো, মানে রান্না বান্না নেই, মানে আমার সারাদিন কিছু কাজ নেই, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো আজকে ঘর, উপরের ঘরটা না একটু ঝাড়া পোছা সব করলাম, মানে ঝুল ফুল প্রচুর হয়েছিল, দেয়ালগুলো পুরো বাগালাম, মানে যা ইচ্ছা তাই হয়ে রয়ে গেছিলো। তো তোমাদেরকে সেগুলো আর দেখাতে পারিনি, যেহেতু আমার ফোনটা রাখার জায়গা নেই। হ্যাঁ, তো এবার বলি, এইসব কাজ করতে করতেই আমার একটা পার্সেল এসেছিলো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো ওটা চলে এসছে, ঠিক আছে, নিয়ে নিয়েছি। কিন্তু আগের দিন যে পার্সেলটা এসেছিলো সেটা না আমি রিটার্ন করেছিলাম, ঠিক আছে, মানে অন্য কালার চলে এসেছিলো বলে। তো যেহেতু রিটার্ন করেছি, দুটো জিনিস মানে একসাথে আমাকে দিয়েছিল। তো আমি যখন রিটার্ন করেছি আমার কিন্তু পয়সা এসছে একটার, আরেকটার পয়সা কিন্তু আসেনি। তো ডেলিভারি বয় একটা কাকু আছে, তাকেও ফোন করেছিলাম, সেও যখন আমাকে আজকে পিক আপে নিতে এসেছিলো জিনিসটা, সে তো আর জিনিসটা পায়নি আমার কাছে, আমি তো ফেরত দিয়ে দিয়েছি তাকে, যে আরেকজন যে উনি নিতে এসেছিলেন। তো এই ডেলিভারি বয় কাকুটাও কিন্তু খুবই ভালো, অনেক কিছু আমাকে করে দিল, মানে মেসোর ওখানে ফোন করে আর করে হেল্প সেন্টারে, কিন্তু তবুও কিন্তু পয়সা এখনও পর্যন্ত আমাকে ফেরত দেয়নি। জানি না ওরা কি বলছে। আর এই পার্সেলগুলো নিয়েছি বলতে এটা কি পার্সেল বলো তো, এই মানে সে দেওয়ালে ওয়েল পেপারই নিয়েছি। মানে আমাদের দেওয়ালগুলো না দুটোরই, মানে নিচের ঘরটাই বলো উপরের ঘরটাই বলো, অনেক দিন আগেকার যেহেতু করা না, রঙগুলো কেমন মানে চটকে গেছে আর কি। তো সে কারণে দেয়ালগুলো এখন রং করার তো পয়সা নেই অত, তো সেই জন্য দেয়ালগুলো একটু ওয়েল পেপার দিয়ে সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই কারণে এইসব নিয়ে মনটা কিন্তু আজ সারাদিনই খারাপ ছিল। একটার পয়সা যেহেতু পেয়েছি আর একটা পাইনি, পাবো বলে এবারে আশাও কম। তো আমার সামনেই তো হেল্প সেন্টারে ফোন করলো, কথা বললো, বললো তো যে হ্যাঁ পাঠিয়ে দেবো তাহলে হয়েছে যখন, কিন্তু এখনও পর্যন্ত পাঠায়নি। কাকুটা বললো চব্বিশ ঘন্টার মধ্যে তুমি দেখবে পেয়ে যাবে, কই পাইনি, জানি না, ওই আশা করিও নি, পা পেলে হয়তো তোমাদেরকে আবার বলবো, কিন্তু জানি না এখনও পর্যন্ত পাইনি। আর দেখো এই করতে করতে হোম ডেলিভারির ভাত চলে এসছে। তো আমি যেখানে হোম ডেলিভারি ভাত নিই তারা না মানে টিফিন বক্সে করেই দিয়ে যায়, ঠিক আছে। অনেকজন হয়তো পলিথিনে করে আরে দিয়ে যায়, কিন্তু এখানে টিফিন বক্সে করেই দিয়ে যায়। আর ঢেলে নিই, তারপরে আবার টিফিন বক্সটা সে নিয়ে যায়। তো অনেকগুলো ভাত দেয়, তরকারি দেয়, আমার তো পেট ভরে যায় পুরো।
আমার কেন, আমার হয়ে ঋষির হয়ে, ঋষির সন্ধেবেলায় যেহেতু ভাত খায়, ঋষি দুটি রেখে দিই, মানে এত তরকারি ভাত সব দেয়। কিন্তু না একটু দেরি হয়ে যায়, অনেক অনেকটাই দেরি হয়, একটু কেন বলবো, মানে প্রায় দুটো বেজে যায়। ঋষিকে যে ঋষির জন্যই তাড়াতাড়ি, আমরা তো দুটোর সময় প্রায় ভাত খাই, কিন্তু ঋষি খায় দেড়টার সময় ঋষিকে খেতে দিই। তো ঋষি এমনিতে কিন্তু আমার ছেলে একবারে সোনা ছেলে, লক্ষ্মী ছেলে, এমনিতে কিন্তু ভাত খাবো খাবো করে, কিন্তু যেদিন দেখবে হোম ডেলিভারি ভাত সেদিন কিন্তু একবারও বলবে না আমাকে ভাত দাও ভাত খাবো। জানে যে হয়তো ভাত করিনি, কিছু বুঝতে পারে মনে হয় আমার। তো যাই হোক কিছু বলেনি, তো ভাত যেমনি এলো তখন বললো তাহলে আমাকে ভাত দাও মা। তা আমি ভাতগুলো ঢেলে নিলাম, তারপরে ঋষিকে খাবার খেতে দিয়ে দিলাম। তো কত ভাত দিয়েছে দেখেছো, অনেকগুলো ভাত দিয়ে, অনেকগুলো, মিথ্যা কথা কেন বলবো। তো এই থালিটা নিয়েছে, মাছ ভাত বলেছিলাম তো, মাছ ভাতে পঞ্চাশ টাকা নেয়। তো অনেকগুলো পঞ্চাশ টাকা যেমনি নেয় তেমনি হচ্ছে যে প্রচুর খাবার দেয়। মানে আমাদের খেয়ে দিয়ে তোমাদেরকে তো আগেই বললাম যে পেট ভরে যায়, ঋষির আমার হয়ে যায়, আবার ঋষির সন্ধ্যাবেলায় দুটি ভাত রয়ে যায় বড়। কতটা তরকারি দেয়, ভাত দেয়, আমার তো খুব ভালো লাগে। রান্নাগুলোও কিন্তু বেশ ঘরোয়া রান্নার মতন, একদম হোটেলের রান্নার মতন নয় মোটেও। তো খুব ভালো লাগে সেজন্য। আর অনলাইনে জিনিস নেওয়া কী বলবো তোমাদের, মানে আমার সাথে কিন্তু আগেই কিন্তু এগুলো হতো না, মানে যা অর্ডার দিতাম সেগুলো ঠিক ঠিকই আসতো, এখন কিন্তু প্রায়ই হচ্ছে। আবার এই দু পুজোর টাইম এলে না বেশি হয় এগুলো। জানি না কার কার সাথে কি হয়েছে, কিন্তু আমার সাথে কিন্তু এই পুজোর টাইমটা এলে বেশি হয়। আমি কিন্তু নিজের জন্য খুব একটা জিনিস কিনি না, নিজের জন্য বলতে কি জামা কাপড় কিনতে হলে ওখান থেকেই কিনি, মানে অনলাইন থেকেই। কিন্তু এমনি নিজের জন্য বলতে গয়নাগাটি, মানে কোনো কসমেটিক বলো কোনো কিছু অনলাইন থেকে আমি কিনি না। তো এমনি ঘরের জিনিস কোনো এমনি কিনি, ঋষির জিনিস কিনি, তো এমনি কেনা হয়, কিন্তু আমার সাথে ওরকম কোনো দিনই হয়নি। আজ আজকে কিন্তু প্রথম এই পয়সার ব্যাপারটা ঘটলো। তো যেহেতু আমরা তো খুব একটা ধরো বড় লোক নয়, আর বড় লোক হলেই বা কি, যার একটা টাকা গেলেও দশটা টাকা গেলেও সে কিন্তু আমরা চাইবে যে পয়সাটা আমার শুধু শুধু যাচ্ছে, যেহেতু পয়সাটা কখন ফিরে পাবো। তো জানি না পাবো কি না, বুঝতে পারছি না। আর কি বলবো, বিকেল হয়ে গেছে দেখো, বিকেল হয়ে গেলে তো ঝাঁট ফাট দিতে হবে। আজকে না ছাদে যাইনি, আজকে আমার যা বললো তাহলে বাইরে চলো একটু গল্প করব। তো আমার নিজের যা নয়, মানে মানে কাকিমার বৌমা, ঠিক আছে, তো ওর সাথে বাইরে আমাদের কাছে একটা স্কুল আছে, ওখানে বসে বসে একটু আড্ডা দিলাম, গল্প করলাম। তারপর সন্ধ্যেবেলায় যেরকম অন্যদিন তো তেলে ভাজা করি, আজকে আর তেলে ভাজা করিনি। আজকে যেহেতু ঋষির ভাত থাকেনি, তো সেই জন্য ভাবলাম একটু চাউমিন করে দিই ঋষিকে, তো চাউমিন করে দিলাম। তো চাউমিন করার আগে দেখো বিকেলবেলায় যেহেতু মানে দুপুরবেলায় ঘর বাগিয়েছিলাম, প্রচুর ক্যাসেট আর এগুলো সব পেয়েছি, ঠিক আছে, ঘর বাগিয়ে মানে এক বস্তার মতো জমেছিল, জানি না কে এত শুনেছে গান, আগেকার তো এগুলো শোনাই ছিল।
তো সেই কারণে প্রচুর ক্যাসেট পেয়েছি। তো ওই ওইটা পুরো নামিয়ে নিয়েছি, ফেলে দেবো এবারে কী করবো। কিন্তু আমার একটা অন্তত রাখার ইচ্ছে আছে যে পরের প্রজন্ম দেখতে পারবে যে হ্যাঁ এটা ক্যাসেট বলে। এইগুলো তো এখন উঠেই গেছে, এখন তো আর দেখাই যায় না এগুলো, তাই না? তো জিনিসটা কি সেরকম মানে রেখে দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ঋষি একটাও আর গোটা রাখেনি। সব এই যে দেখো সুতো ফুতো বের করে কি করেছে। আগে আমরাও কিন্তু এগুলো নিয়ে খুব খেলা করতাম, কিন্তু ঋষি তো আর এখন জানেই না। এখন দেখলো, কিন্তু ওইটা তো বড় হয়ে তো নাও মনে থাকতে পারে। তো তালের বড়াগুলো সে সকালবেলায় মেখে রেখে দিয়েছিলাম, আর টাইম হয়নি ভাজার। তো বিকেলবেলাতে সেজন্য ভেজে দিলাম। আর তারপর ঋষিকে বললাম খাবি, তখন কিন্তু খেলো না ও। বলছে না গন্ধ, ওর তালের জিনিস খুব একটা ভালো লাগেনি, আর আমারও তালের জিনিস খুব একটা ভালো লাগে না, কিন্তু এইগুলো আমি খুব খাই। আর তালের কোনো জিনিসই কিছু খাই না। লুচিটা তাহলেও খাই, কিন্তু তালের আর কোনো জিনিস, রুটি বলো পরোটা বলো, অনেকেই অনেক কিছু করে, ওগুলো খাই না। তো ঋষিকে দিতে গেলাম, ঋষি নিল হাতে কিন্তু খায়নি, ও ঠাম্মিকে আবার দিয়ে দিল, বলছে গন্ধ লাগছে করে খেলো না। তো আমি তো খেয়ে নিলাম একটা দুটো করে, অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। কিন্তু গরমে না এগুলো খুব একটা ভালো যে যত না লাগে, মানে ঠান্ডা হয়ে যাবার পর আর কি, বাসি হয়ে যাবার পর এগুলো বেশি খেতে ভালো লাগে, টেস্টটা মানে আরও দ্বিগুণ হয়ে যায় এটা। তো সন্ধ্যাবেলায় একটু গল্প টল্প করে চাউমিন করতে চলে এলাম। আর যেহেতু গরিব মানুষ, একটা ডিম দিয়েই চাউমিন করব, বেশি ডিম নেই দেখলাম ফ্রিজে, সেজন্য আর তিনটে প্যাকেট চাউমিন নিয়েছিলাম, তো আর একটাই ডিম দিয়ে করেছিলাম, কম ডিমই হয়েছে, কিন্তু আর চাউমিন চাউমিনটাও খুব একটা ভালো হয়নি, কম তেল দিয়েও করেছি। আমার বরের সম্পত্তি বাঁচাতে যে চাউমিনটা খেতে টেস্টই হয়নি আজকে সেরকম। তো এই চাইনিজ খাবারের দেখবে যত তেল মশলা দেওয়া হয় না তত খেতে ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য তো ক্ষতিকর অবশ্যই। তো চলো বন্ধুরা, ঋষিকে পড়তে বসিয়ে দিয়েছি সারাদিনের মতো আজকে এই পর্যন্তই। চলো টাটা, সবাই ভালো থেকো।